NixStar অ্যাপের মাধ্যমে আপনারা কীভাবে আর্নিং করবেন সেই বিষয়টা আমি আজকে আপনাদের দেখিয়ে দেব। তো আপনারা NixStar অ্যাপে ঢুকলে যদি অ্যাচিভমেন্টে যান, এই সেকশন থেকেই আর্নিং করতে পারবেন। তো এখানে আপনারা দেখেন লেখা আছে কারেন্টলি অ্যাক্টিভ বিডি, এই যে লেখা আছে বিডি, বিডি মানে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ আপনারা তো এখন কোনো ভিপিএন ইউজ করেননি। যদি আপনারা ভিপিএন ইউজ করেন এবং ভিপিএনের যেই কান্ট্রি সেটা সিলেক্ট করতে হবে এবং ভিপিএনের যেই কান্ট্রি সেটা সিলেক্ট করতে হবে ইউনাইটেড স্টেট। আপনারা যদি ভিপিএন ছাড়া অ্যাপসে ঢুকেন তাহলে অ্যাপসে সব কিছুই করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, লাইক শেয়ার সব কিছুই করা যাবে।
আমাকে সবাই।
কিন্তু যদি আর্নিং করার জন্য আসেন তো আর্নিং করতে হলে অবশ্যই একটি ভিপিএন কানেক্ট করতে হবে এবং ভিপিএনের কান্ট্রি দেওয়া লাগবে ইউনাইটেড স্টেট, সেটা যে কোনো ভিপিএন হতে পারে। এক্ষেত্রে আপনি টেসলা ভিপিএন, টার্বো ভিপিএন এগুলো ইউজ করতে পারেন। ভিপিএন ইউজ না করলে এখানে আপনারা ক্লেম করলে কোনো পয়েন্ট যুক্ত হবে না, কারণ দেখুন ক্লেমের এখানে জিরো লেখা আছে, অর্থাৎ ভিপিএন ছাড়া ক্লেম করলে কোনো পয়েন্ট যুক্ত হবে না। এখানে দেখুন বাংলাদেশ বিডি, এখানেও লেখা আছে জিরো, অর্থাৎ ভিপিএন ছাড়া কোনো পয়েন্ট যুক্ত হবে না। এই জন্য আগে একটা ভিপিএন কানেক্ট করবেন। আপনারা যে কোনো ভিপিএন ইউজ করতে পারেন, তবে এখানে Tesla V P N, solo V P N, Signal Secure V P N, Touch V P N এবং টার্বো ভিপিএন এগুলা ট্রাই করবেন। আমি এখানে টেসলা ভিপিএন দিয়ে আপনাদের কাজ করার নিয়মটা দেখাবো। ভিপিএনটি কানেক্ট করার জন্য এখান থেকে আপনারা ইউনাইটেড স্টেট সিলেক্ট করবেন। যে কোনো ভিপিএনে শুধুমাত্র ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে হবে, ইউনাইটেড স্টেট ছাড়া হবে না, শুধু ইউনাইটেড স্টেটেই কাজ করা যাবে। এই জন্য এখানে যে কোনো একটি ইউনাইটেড স্টেট লোকেশন সিলেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা আবার অ্যাপসে যাব। সো আবার অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পরে দেখেন এখনও এখানে জিরো দেখাচ্ছে। তো আমাদের পেজটা রিফ্রেশ করা লাগবে। রিফ্রেশ করার জন্য উপর থেকে টান দিলেই হবে। রিফ্রেশ হয়ে যাওয়ার পরে দেখবেন এখানে কারেন্টলি অ্যাক্টিভ যেটা লেখা ছিল এখানে লেখা থাকবে ইউএস। তো দেখুন আমাদের ইউএস কানেক্ট হয়ে গেছে। রিফ্রেশ করার পরে এখানে কারেন্টলি অ্যাক্টিভ দেখাচ্ছে ইউএস। সো আমাদের এখন আমরা এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবো। আর এখানে দেখুন ক্লেমের জায়গাতে লেখা আছে একুশ পয়েন্ট, পনেরো পয়েন্ট, অর্থাৎ এখন আমরা এখান থেকে যদি ক্লেম করি তাহলে আমাদের পয়েন্ট যুক্ত হবে। আমার পয়েন্ট আছে এখন ছয়শো তিরাশি। এখন আমরা ওয়াচ রিল এখানে ক্লেম বাটনে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে একটা অ্যাড শো হবে। অ্যাডটি আমাদের পুরোটি দেখতে হবে।
All right, who am I here with today?
Add দেখা হলে আমরা এখানে ক্লোজ দিয়ে কেটে দেব।
দেখুন ক্লাইম লেখা আসছে সাকসেসফুলি ক্লাইম পয়েন্টস। এখন দেখেন আমাদের উপরেও এখানে পয়েন্ট যুক্ত হয়ে গেছে, সাতশো চার হয়ে গেছে। সো আপনারা এখানে যতগুলো পয়েন্ট আছে এগুলো সমস্ত ক্লেম করতে পারবেন। ক্লেম করে আপনারা পয়েন্ট ক্লেম করলে এখন আপনাদের পয়েন্টে যুক্ত হয়ে যাবে। এখানে আমি আরেকটি ক্লেম করে দেখাচ্ছি, এখানে আবার একুশ, এখানে ক্লেমে বাটনে ক্লিক করলাম। সো অ্যাডটি দেখার পরে আমরা কেটে দিয়েছি। এখন এই আবার সাকসেসফুলি ক্লেম হয়ে গেল, এখানে সাতশো পঁচিশ আমাদের পয়েন্ট যুক্ত হয়ে গেল। সো এভাবে আপনারা সমস্ত টাস্কগুলো ক্লেম করবেন এবং টাস্কগুলো পূরণ করার জন্য আপনাদের শুধু ভিডিও দেখতে হবে, ভিডিও আপলোড করতে হবে, অন্যের ভিডিওতে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাহলে টাস্ক পূর্ণ হয়ে যাবে। তো এই ছিল NixStar কাজ করার নিয়ম। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্টে জানাতে পারেন কাদের কি সমস্যা হচ্ছে, সেই সমস্যা নিয়ে আমরা পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।